আসসালামু আলাইকুম, আশা করতেছি সকলেই ভালো আছেন। সো গাইস, আমরা জানি টেলিগ্রাম মেসেঞ্জার সাধারণত টেলিগ্রাম নামে পরিচিত। এই ক্লাউডটি ভিত্তিতে ক্লাস প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া এবং ইনস্ট্যান্ট মেসেজিং পরিষেবা। এটি মূলত চোদ্দই আগস্ট দুই হাজার তেরো এ আইওএস এবং বিশে অক্টোবর দুই হাজার তেরো এ অ্যান্ড্রয়েডের জন্য চালু করা হয়েছিল। এটি ব্যবহারকারীদের বার্তা বিনিময় করতে, মিডিয়া এবং ফাইলগুলি ভাগ করতে এবং ব্যক্তিগত এবং গোষ্ঠী ভয়েস বা ভিডিও কলগুলির পাশাপাশি সবজনী লাইভ স্ট্রিমগুলিকে ধরে রাখতে দেয়। এটি Android, iOS, Windows, macOS, Linux এবং ওয়েব ব্রাউজিংয়ের জন্য উপলব্ধ। টেলিগ্রামে ভয়েস এবং video call end to encryption offer করে এবং ওই ইচ্ছুক ব্যক্তিগত চ্যাটকে, যাকে টেলিগ্রাম সিক্রেট চ্যাট বলে। টেলিগ্রামের সামাজিক নেটওয়ার্কিং বিশিষ্ট রয়েছে, যা ব্যবহারকারীদের গল্প পোস্ট করতে, দুইশো কে মেম্বার বৃহৎ পাবলিক গ্রুপ তৈরি করতে বা তাৎক্ষণিক সীমাহীন দর্শকের সাথে এক মুখ আপডেট শেয়ার করতে দেয়। টেলিগ্রাম দুই হাজার তেরো সালে নিকোলাই এবং পাভেল দুরভ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এর সার্ভারগুলি বিভিন্ন ডেটা সেন্টারের সাথে বিশ্বব্যাপী বিতরণ করা হয়, যখন সদর দপ্তর দুবাই, সংযুক্ত আরব আমিরাত, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার কিছু অংশে টেলিগ্রাম হল সবচেয়ে জনপ্রিয় তাৎক্ষণিক বার্তা প্রেরণের অ্যাপ্লিকেশন।